নমস্কার। খবরদার কথা নয়, তৃতীয় দফার এই অষ্টাদশ লোকসভা কেন্দ্রের লোকসভা নির্বাচনের ভোট শেষ হয়েছে। সর্বশেষ যা আমরা খবর পেয়েছি, সব মিলিয়ে একষট্টি দশমিক পাঁচ তিন শতাংশ ভোটের হার। আবার এগারো দিন পরে আবার কি বেরোবে জানি না। নির্বাচন কমিশন তার প্রাথমিক যে রিপোর্ট থাকে তার পরবর্তী সময় পরিবর্তন হয়েছে এমন ঘটনা রয়েছে প্রথম দু দফার ভোটে। এরপরে কি হবে জানি না, তবে স্বাভাবিক ভোট থেকে অনেকটাই কম সেটা বলা যেতে পারে। তবে পশ্চিমবঙ্গ এবং আসামে আসামে পঁচাত্তর দশমিক তিন শূন্য এবং পশ্চিমবঙ্গে তিয়াত্তর দশমিক নয় সাত তিন শতাংশ ভোট হয়েছে। পশ্চিমবঙ্গে কিছু গণ্ডগোল হয়েছে, বাকি ভারতবর্ষের অন্য জায়গা থেকে সেরকম কোনো গণ্ডগোলের খবর পাওয়া যায়নি। এই যে ভোটটা হলো, এই নিয়েই আজকে আমাদের অতি সংক্ষিপ্ত আলোচনা। আলোচনায় আসার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম মানবাধিকার কর্মী শ্রী পুরুষোত্তম রায় বর্মনকে। আমার বাঁ দিকে বসেছেন পুরুষোত্তম দা, আমাদের খবরদার কথা নয়ের পক্ষ থেকে আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাই আসার জন্য। পুরুষোত্তম দা, আজকের ভোট, এর আগের দুটো পর্যায়ের ভোট, আজকের ভোট গড়ের দিক থেকে, ভোট দানের দিক থেকে কিন্তু প্রায় কাছাকাছিই রয়েছে সব জায়গাগুলিতে। এই যে ভোট দান কম, এটা কেন এবং এটার কিসের ইঙ্গিত পাওয়া যাচ্ছে বলে মনে করেন আপনার অভিজ্ঞতায়?
এই সম্পর্কে আমার কাছে যেটা গ্রহণযোগ্য ব্যাখ্যা বলে মনে হচ্ছে সেটা হচ্ছে বিজেপি তার বিজেপির যে কমিটেড ভোটার তাদেরকে বিজেপি উৎসাহিত করতে পারছে না, তারা উৎসাহ বোধ করছেন না, সেই কারণেই ভোটের হারটা স্বাভাবিকের তুলনায় অনেকটাই কম, গড়ে একষট্টি বাষট্টি শতাংশ।
হুম
যদিও ভোটের শতাংশের হার নিয়ে অনেক প্রশ্ন আছে, হিসাব ঠিকমতো কিনা, কারণ দুঃখজনক হলেও সত্য নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে জনম জনমনে কোনো বিশ্বাসযোগ্যতা এখন নেই।
হ্যাঁ, ঠিক।
নির্বাচন কমিশন স্বাধীন স্বতন্ত্র সাংবিধানিক সংস্থা হিসাবে দায়িত্ব পালন করতে পারছেন না বলেই জনমানুষের কাছে এটা মনে হচ্ছে এবং এটা ঘটনা।
হুম
যাই হোক, ভোট কম পড়ছে এবং ভোট কম পড়ছে এই যে ব্যাখ্যাটা আমি করলাম যে বিজেপি তার কমিটেড ভোটারদের নিতে নিতে পারছে না, সেই ব্যাখ্যাটার সপক্ষে একটা অন্যতম যুক্তি হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নির্বাচনী বক্তৃতা এখন বলতে হচ্ছে ভোট দেবেন, ভোটটা দিন, ভোট দিতে যান, অর্থাৎ বিজেপি তার সমর্থকদের উৎসাহিত করার চেষ্টা করা করতে করছে যাতে তারা ভোট দিতে যায়।
হুম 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 হুম
এবং এই তিন তিন দফা নির্বাচনে একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে, কারণ আমরা প্রথম দিকে যদি আমরা বিজেপি প্রধান প্রচারক নরেন্দ্র মোদী, আমাদের প্রধানমন্ত্রী, ওনার বক্তৃতা প্রথম থেকে নির্বাচনের প্রথম পর্বের আগে, প্রথম পর্বের পর দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্বের পূর্ব অবধি যদি বিজেপি প্রধানমন্ত্রীর বক্তৃতাগুলো আমি পর্যবেক্ষণ করি, আমি দেখব, আমরা দেখব নরেন্দ্র মোদীর বক্তৃতা আমাদের অসহায়তা তার বডি ল্যাঙ্গুয়েজে ফুটে উঠছে। এবং উনি এখন ক্রমশ বেশি করে কংগ্রেস দলকে আক্রমণ করছেন, কংগ্রেস দলের নির্বাচনী ইশতেহারকে আক্রমণ করছেন, মুসলমানদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াচ্ছেন। তিনি বলছেন মঙ্গলসূত্র নিয়ে যাবে, একদম উনি বিরোধীদের বিরুদ্ধে অভিযোগ করছেন। কারণ কি, উনি বুঝতে পারছেন যে কংগ্রেস দলের নির্বাচনী ইশতেহার কিংবা বিভিন্ন রাজ্যে বিরোধীরা বিজেপির কাছে একটা বিরাট চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। বিজেপি বিজেপি যেভাবে চাইছিল যে রাম মন্দির দিয়ে কিংবা উগ্র জাতীয়তাবাদী সাম্প্রদায়িক মেরুকরণ বিভাজন করে বিকশিত ভারতের স্বপ্ন দেখিয়ে বর্তমানকে বর্তমানকে পাথর চাপা দিয়ে ভবিষ্যৎ এবং অতীতকে দিয়ে নির্বাচন করবে, যত নির্বাচনের দিন গড়াচ্ছে, প্রচারের প্রচারের প্রচার শুরু হয়েছে, তত কিন্তু নর্মাল পলিটিক্স হ্যাজ রিটার্ন। এটা আমার কথা না, যোগেন্দ্র যাদব, উনি একজন বিখ্যাত ফ্যাসোলজিস্ট, উনি বলছেন যে কেন এটা হচ্ছে, কেন বিজেপি যতদিন যাচ্ছে বিজেপির পায়ের তলার মাটি সরে আসছে, এর কারণটা কি, কেন আমাদের প্রধানমন্ত্রীকে আবার অযোধ্যায় গিয়ে রাম মন্দিরে পুজো দিতে হচ্ছে, কারণটা কি, কেন তাকে বলতে হচ্ছে যে আমি কৃষ্ণের কৃষ্ণের ভক্ত, আমি দ্বারকার সমুদ্রের নিচে গিয়েছিলাম আর ওই উত্তরপ্রদেশে গত এই নির্বাচন, এই এই দফা নির্বাচনের পূর্বে, কেন এগুলো বলতে হচ্ছে? কারণ কি, বিজেপি যেটা চাইছিল যে রাম মন্দির ইস্যু এবং বিকশিত ভারতবর্ষের স্বপ্ন, বিশ্বগুরু স্বপ্ন দেখিয়ে বিজেপি নির্বাচনের প্রচারে বিরোধীদের কোণঠাসা করে দেবে, তারা পারছে না। কারণ কি, দৈনন্দিন জনজীবনের সমস্যাগুলো, মুদ্রাস্ফীতি, বেকারি, মূল্যবৃদ্ধি, এই সমস্যাগুলো আস্তে আস্তে সামনে চলে আসছে। এর সাথে যুক্ত হয়েছে কাস্ট ইকুয়েশন। এর ফলে এটাকেই যোগেন্দ্র যাদব বলছেন যে normal politics has regained or resurfaced, as a result thereof B J P is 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 declining rapidly. এবং এই নির্বাচনের এই দফা নির্বাচনের পর কিন্তু এটা স্পষ্ট হয়ে যাচ্ছে বিজেপি খুব চাপে আছে, কোণঠাসা অবস্থায় আছে। এখন কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর আপকি এই চারশো আপকি বার চারশো পার এটা বলছেন না, এবং এটা বিজেপি যে বিজেপির পক্ষে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা ক্রমশ কঠিন হয়ে যাচ্ছে, এটা কিন্তু স্পষ্ট। আমি যদি ক্রিকেটের পরিভাষায় বলি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মনে করেছিলেন যে আমি যদি নির্বাচনটাকে বলি এটা একটা ব্যাটিং উইকেট মনে উইকেট মনে করি।
হুম
নরেন্দ্র মোদী বলেছে ভেবেছিলেন আমি আমি কি বলে বা ব্রায়ান লারা কিংবা এখনকার আমাদের যে ভালো ব্যাটসম্যানকে সব সবচেয়ে বিরাট কোহলি, আমি ব্যাট নিয়ে নামবো, বোলাররা এবং উইকেট সম্পূর্ণ ব্যাটিং উইকেট, আমি নেমেই ছক্কা মারতে শুরু করবো।
হুম বিরাট কোহলি,
এইভাবেই তো ব্যাট করতে মাঠে নেমেছিলেন। বিজেপি দলের সবটাই তো নরেন্দ্র মোদী নির্ভর। নরেন্দ্র মোদী, বিরাট কোহলি এবং অন্য বোলাররা ওনার কাছে হাতের নস্যি উড়িয়ে দেবেন এবং উইকেটটাও মানে ব্যাটিং উইকেটটাও উইকেটটাও সম্পূর্ণ ব্যাটসম্যানদের পক্ষে সহায়ক, একদম ফ্ল্যাট উইকেট।
হুম হুম হুম
কিন্তু নরেন্দ্র মোদী ব্যাটিং ব্যাট করতে নেমে বুঝতে পারছেন যে উইকেট ঘুরছে, মানে পিচ ঘুরছে, বল is turning.
বল বল হুম
এইটা তিনি এখনও সামলাতে পারছেন না। উনি ভেবেছিলেন যে উনি স্ট্রেট ব্যাটে সব ছয় মারবেন, কিন্তু এখন দেখা যাচ্ছে বল ঘুরছে, বল স্পিন নিচ্ছে, উইকেট ফ্ল্যাট, উইকেটটা ফ্ল্যাট ব্যাটিং উইকেট নয়, এর মধ্যে অনেক স্পিন নিচ্ছে, উইকেট ভাঙছে, নরেন্দ্র মোদী বিপদে পড়ছেন, মোদী বিপদে পড়ছেন। এটা কিন্তু এই যত দিন যাচ্ছে এটা কিন্তু, এবং যোগেন্দ্র যাদব আর একটা কথা বলেছেন যে এর জন্য বিরোধীদের যত না ক্রেডিট, তার চেয়ে বেশি ক্রেডিট হচ্ছে এই যে নর্মাল পলিটিক্সটা ফিরে আসা।
হুম হুম
এবং উনি, আমি কদিন আগে দেখলাম উনি বলেছিলেন যে situation is turning, B J P is losing, এরকম একটা শিরোনাম দিয়ে একটা টক শো করেছেন। সেখানে উনি একটা কথা বলেছেন, আমি উত্তরপ্রদেশে, উনি নরেন্দ্র মোদী ইয়া যোগেন্দ্র যাদব, আমি উত্তরপ্রদেশে এক্সটেন্সিভ ট্যুর করেছি, আমি আমার মতো করে কথা বলেছি মনের কথা জানানোর জন্য। আমার হিসেব অনুযায়ী যে প্রতি চারজন ভোটার যারা গতবার বিজেপিকে ভোট দিয়েছিলেন তাদের মধ্যে এক একজন এবার এবার স্পষ্ট করে বলছেন বিজেপিকে ভোট দেবেন না। অর্থাৎ এই যে এক্সটেন্সিভ ট্যুর করে বিভিন্ন অংশের মানুষের সাথে, ক্রস সেকশন অফ পিপলের সাথে একদম ওয়ান টু ওয়ান ইন্টারাকশন করার পর যোগেন্দ্র যাদব বলছেন যে প্রতি চারজন কমিটেড বিজেপি ভোটার যারা দু হাজার উনিশ অব্দি চোখ বুজে বিজেপিকে ভোট দিয়েছিলেন, তারা স্বীকার করছেন, বলছেন তাদের স্বীকারোক্তি যে এবার আমি বিজেপিকে ভোট দেবো না, প্রতি চারজন একজন। এটা বলছেন it is a very amazing and very disturbing trend for B J P. এর ফলে উত্তরপ্রদেশে যেটা বলা হচ্ছিল যে অযোধ্যা দিয়ে উত্তরপ্রদেশে একদম বাজিমাত করবেন, সেটা বলছে যোগেন্দ্র যাদব উত্তরপ্রদেশে বিজেপির যে আসন সেটা পঞ্চাশের নিচে নেমে যাবে, কোনোভাবেই পঞ্চাশ অতিক্রম করতে পারবেন না। এটা হচ্ছে যোগেন্দ্র যাদবের কথা। এবং এটা তো শুধুমাত্র যোগেন্দ্র যাদব তো উনি একজন ফেমাস সেসমোলজিস্ট, ওনার কথা তো আছে, কিন্তু এমনিতেই বিজেপি নেতাদের বক্তৃতা, ইভেন কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তৃতা, বডি ল্যাঙ্গুয়েজ, এটা থেকে স্পষ্ট বিজেপির পক্ষে যত নির্বাচন যাচ্ছে তত পরিস্থিতি ক্রমশ ঘোরালো হচ্ছে, পিচ প্রচণ্ড হয়ে পিচ পিচে ঘূর্ণি তৈরি হচ্ছে।
কংগ্রেসের অভিযোগ গুজরাতে, গুজরাট নিয়ে কংগ্রেস আজকে অভিযোগ করেছে যে গান্ধীনগরে অমিত শাহ লড়ছেন, ওখান থেকে প্রায় দশের অধিক বিরোধী মানে নির্দল প্রার্থীদের গত মানে ধমক দিয়ে সরিয়ে দেওয়া হয়েছে।
এটা তো সুরাটে করলো, সুরাটে করলো, পুরীতে করলো।
সুরাটেও হয়েছে এই ধরনের ঘটনা,
এটা তো আগে পঞ্চায়েত নির্বাচনে হতো, ত্রিপুরাতে আমরা দেখেছি পঞ্চায়েত নির্বাচন, পৌর নির্বাচনে যেটা করে, পশ্চিমবঙ্গে যেটা করে, ত্রিপুরাতে যেটা বিজেপি করেছে, প্রার্থীদেরকে প্রার্থীর প্রস্তাবক সমর্থকদের ভয় দেখিয়ে প্রার্থীপদ বাতিল করতে বাধ্য করা, সুরাটে তো এটাই করলো।
ভোপালেও করেছে। হুম লোকসভা নির্বাচনের একটা নতুনত্ব।
লোকসভা নির্বাচনে এই প্রথম এটা হলো। এই কারণেই তো আমরা যেটা বলছি, আমরা সবাই যেটা বলছে যে বিজেপি যদি কোনোভাবে এবার নির্বাচন নির্বাচিত হতে পারে তাহলে ভারতবর্ষে আগামী দিনে ভোট হবে কিনা সেটাই সংশয়ের মধ্যে পড়বে।
হুম হুম হুম
এক এটাই তো এটাই তো নমুনা সুরাটে দেখলাম। সুরাটে তো এমনিতে বিজেপির পক্ষে জয়ী হওয়া খুব একটা কঠিন ছিল না, কিন্তু তা সত্ত্বেও সুরাটে বিজেপি ঝুঁকি নিতে রাজি হয়নি এবং কংগ্রেস দলের প্রার্থী যাকে সমর্থক যারা প্রার্থী যারা সমর্থক ছিল তাদেরকে ভয় দেখিয়ে চাপ দিয়ে তাদেরকে রিটার্নিং অফিসারের কাছে চিঠি লিখতে বাধ্য করা হয়েছে, আমরা সমর্থক হিসেবে আমরা থাকবো না, প্রস্তাবক হিসেবে আমরা থাকবো না, we are withdrawing, এটা করা যায় কিনা জানি না।
হুম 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 হুম
এবং রিটার্নিং অফিসার বিজেপির বংশগত লোক, উনি সেটাকে গ্রহণ করে নমিনেশন পেপার ক্যান্সেল করে দিয়েছেন।
হুম গান্ধীনগরেও স্বরাষ্ট্রমন্ত্রীর জেতার সম্ভাবনা প্রায় আশি ভাগ ছিল, তো সেই পরিপ্রেক্ষিতে
তারপরেও ঝুঁকি নিতে চাচ্ছেন না, কারণ গান্ধী গুজরাটে বিজেপির একদম একদম গ্রিপের মধ্যে গুজরাট, তারপরেও কিন্তু গুজরাটে আদিবাসী বেলগুলোতে চার পাঁচটা ছটা আসনে বিজেপি সংশয়ের মধ্যে আছে।
হুম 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 কর্ণাটকেও আজকে ভোট গেছে চোদ্দোটা আসনে। কর্ণাটকের পরিস্থিতি গতবার ছিল পঁচিশটা আসনে।
কর্ণাটকে তো কর্ণাটক শুনো, কর্ণাটকের কথা বললে তো বলতে হবে, এখন তো প্রধানমন্ত্রীর মাননীয় প্রধানমন্ত্রীকে জাতির কাছে জবাবদিহি করা দরকার। উনি নারী সশক্তিকরণের কথা বলেন।
রাবান্না, হ্যাঁ,
এই যে কর্ণাটকে যে প্রজ্জ্বল দেবগৌড়ার নাতি এবং তার বাবা দেবগৌড়ার ছেলে রেভান্না, তারা তো এই ধরনের সেক্স স্ক্যান্ডেল, এই ধরনের মানুষ কয়েকশো মহিলাকে দিনের পর দিন এই ধরনের যৌন নির্যাতন করা, যৌন লাঞ্ছনা করা, বন্দি করে রাখা, এটা মধ্যযুগীয় ব্যবস্থাকে ছাপিয়ে গেছে।
প্রজ্জ্বল রাবান্না, হ্যাঁ, না, হুম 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 হুম
এটা কিন্তু জানতো বিজেপির নেতারাই বলছেন আমরা আমাদের দলের নেতাদেরকে হাইকমান্ডকে জানিয়েছিলাম প্রজ্জ্বলকে কোনোভাবে প্রার্থী করবে না, এই এই হচ্ছে তার ট্র্যাক রেকর্ড।
হ্যাঁ, চিঠিও বেরিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরেও তো বিজেপি প্রার্থী করেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রজ্জ্বলকে নিয়ে মিটিং করেছেন।
হ্যাঁ একই।
এই তো এই তো হচ্ছে বিজেপির শাসনে নারীদের সম্মানের নারীদের সম্মানের প্রশ্ন, যে এই ধরনের জঘন্য পাশবিক অপরাধ, নারীদের বিরুদ্ধে অপরাধের সাথে যুক্ত বাবা ছেলে ক্ষমতার অপব্যবহার করে, তারা তাদের কাছে তারা হচ্ছে বিজেপির ব্লু হোয়াইট বয়।
হুম হুম
তো কর্ণাটকে তো বিজেপির গোহারা এমনিতে নিশ্চিত ছিল, গতবার মানে পঁচিশের মধ্যে আঠাশের মধ্যে পঁচিশটা মতো পেয়েছিল, এইবার তো পাঁচটা সিট পাওয়াই বিজেপির পক্ষে কঠিন হবে।
হুম হুম জি দেবরাজ গৌড়া বিজেপিরই বিধায়ক, আজ থেকে ছ মাস আগে স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিয়ে এই ঘটনা জানিয়েছিলেন এবং উনত্রিশশো ছিয়াত্তরটা ভিডিও বেরিয়েছে পর্ণ ভিডিও সব পরিবার।
হ্যাঁ জানতেন তো এগুলো সব আমাদের এইটা এই এই ভিডিও ভিডিও এগুলো তো এগুলো তো বলতেও রুচিতে বাধে, ভয়ঙ্কর কথা।
হ্যাঁ
এই ধর এই এই যদি আমাদের এমপিদের চেহারা, এই ধর এই যদি হয় নেতাদের চরিত্র, তাদেরই যদি নিয়ে প্রধানমন্ত্রী তাদেরকে বগল দাবা করে মিটিং করেন, তাহলে এই প্রধানমন্ত্রীকে নিয়ে কিন্তু প্রশ্নের উত্তর দিতে হবে।
হুম
আপনি নারীদের সম্মানের কথা বলেন, আপনি মা বোনদের কথা বলেন, আপনি অনেক কিছু বলেন, কিন্তু আপনি এই কথাগুলো বলার কেন অধিকার আছে?
ঠিক।
আপনার তো উচিত দেশবাসীর কাছে ভুল স্বীকার করা, করেননি তো।
আর এই এই রেভান্নার যে মানে বিদেশে পলায়ন, এটাকে কিভাবে দেখছেন, কিভাবে গেলেন উনি?
এগুলো নিশ্চয়ই সরকারের অনুমোদন ছাড়া বিজেপির নির্দেশই চলে গেছেন। আমি বলবো আমি আমি বলবো এই গ্রিন পাসপোর্ট করে দেওয়া, এখন ওকে ফিরিয়ে আনা দরকার, কঠোরতম শাস্তি হওয়া দরকার।
এই গ্রিন করিডোর কি করে পেলেন? হুম হুম
এই সমস্ত লোকদের এই প্রার্থী কেন করা হলো? এবং এটা তো জানতেন প্রধানমন্ত্রী, জানতেন অমিত শাহ জানতেন, তারপরে তো প্রার্থী করলেন প্রজ্জ্বলকে।
পুরুষোত্তম দা, আরেকটা বিষয় এসছে পশ্চিমবঙ্গের রাজ্যপালকে নিয়ে, যে ওনার বিরুদ্ধেও একটা অভিযোগ উঠেছে এই মহিলা বিষয়ে।
না, আমি বলবো দেখুন, রাজ্যপাল বলছেন রাজ্যপাল বলছেন তাকে তার বিরুদ্ধে অভিযোগ, সাজানো অভিযোগ।
হুম
আমি বলবো অভিযোগ যখন উঠেছে তখন সেই অভিযোগের তদন্ত করা দরকার।
উনি তো পুলিশকে ঢুকতেই দেবেন না বলছেন নিজের।
এই এটা তো কথা নয়, তদন্ত করা দরকার।
তা আমাদের
অভিযোগ যদি মিথ্যা হয় তদন্তে প্রমাণিত হবে।
আমাদের দেশে তো চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার বিরুদ্ধে এরকম অভিযোগ উঠেছে। তারপর দেখলাম বিচার ব্যবস্থাতে যে তিন সদস্যের বেঞ্চ করা হয়েছিল, ওই বেঞ্চে যিনি অভিযুক্ত বিচারক ছিলেন উনিও ছিলেন ওখানে পরে।
সেটা তো সেটা তো আমাদের আমাদের কলঙ্ক।
হুম হুম
রঞ্জন গগৈ প্রধান বিচারপতি থাকাকালীন ওনার বিরুদ্ধে ওনার ইন্টার্নের উপর ইন্টার্নিকে কেন্দ্র করে যৌন নিগ্রহের অভিযোগ উঠেছিল।
হুম
সেই অভিযোগের বিচার যিনি অভিযুক্ত তিনিই করলেন। এটা তো আমাদের সুপ্রিম কোর্টের কলঙ্ক, আমাদের বিচার ব্যবস্থাকে একটা স্থায়ী কলঙ্ক দাগ।
হুম হুম
এর জন্য আমরা সবাই লজ্জিত।
এই
পরবর্তী সময় আবার রঞ্জন গগৈ যখন বিচার প্রধান চিফ চিফ জাস্টিস থেকে সরে গেলেন, তখন সেই মহিলাকে আবার কিন্তু সুপ্রিম কোর্ট চাকরি ফিরিয়ে দিল।
চাকরি ফিরিয়ে দিতে বাধ্য হয়েছে। হ্যাঁ,
এতেই তো সুপ্রিম কোর্ট স্বীকার করে নিল something wrong was committed to her.
wrong Committee. সর্বশেষ প্রশ্ন, তিন দফা ভোট নিয়ে এক লাইনে যদি বলেন কি বলবেন, কিরকম হয়েছে ভোট? এই যে কম।
ভারতবর্ষের মানুষ সচেতনভাবে এই নির্বাচনে তিন দফায় মতাধিকার প্রয়োগ করেছে যাতে করে দেশটাকে রক্ষা করা যায়। তার জন্যই বিজেপি, আরএসএস এবং মাননীয় প্রধানমন্ত্রী প্রমাদ গণছেন। ওনারা বুঝতে পেরে পারছেন যে দেওয়াল লিখন স্পষ্ট, মানুষের রায় যতই তারা চিৎকার করুন তাদের পক্ষে যাওয়ার কথা নয়।
হুম
সেই কারণে তারা সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতি তীব্র করার চেষ্টা করছেন, মুসলিম বিদ্বেষ তীব্র করার চেষ্টা করছেন, ঘৃণা ছড়াচ্ছেন, যেটা নির্বাচনী আচরণবিধি সম্পূর্ণভাবে লঙ্ঘন করছে। নির্বাচনে ধর্মকে ব্যবহার করা যায় না, অসত্য বিভ্রান্তিমূলক বক্তব্য রাখছেন, কংগ্রেসের নির্বাচনী ইশতেহারকে বিকৃত করে উপস্থাপনা করছেন, কারণ তারা ভয় পেয়ে গেছেন। আর নির্বাচন কমিশন নীরব দর্শকের ভূমিকায় ঘুমিয়ে আছে। কিন্তু তার মধ্যেও Normal politics has reface resurfaced again, এবং নর্মাল পলিটিক্স যখন ফিরে আসছে সেটা বিজেপির পক্ষে বড় বিপদ, এটা আমি বলতে পারি।
আমরা চুরানব্বইটা সিট আলাদা আলাদা করে কথা না বললেও যে জিনিসটা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, ভোট যতটুকু হওয়ার কথা ছিল সেই মতো হয়নি। আপাতত নির্বাচন কমিশন যা জানিয়েছে তাই বললাম। নির্বাচন কমিশন তার কথা পরিবর্তন করেন। গতবার গত দুটো ক্ষেত্রে প্রায় এগারো দিন পরে ওনারা নতুন করে বলেছেন, আবার কি বলবেন আমরা জানি না। তবে একষট্টি দশমিক পাঁচ তিন শতাংশ ভোট, এতে কিন্তু বোঝা যাচ্ছে মানুষ ভোট দানে থেকে নিজেদের সরিয়ে নিতে চাইছেন। একষট্টি শতাংশ পাঁচ তিন শতাংশ ভোট মানে প্রায় উনচল্লিশ শতাংশ ভোট, একশো জনে উনচল্লিশ জন ভোট দিতে যাচ্ছেন না বা ভোট দিতে পারেননি। এটা কিন্তু আমাদের এই দেশের গণতন্ত্রের ক্ষেত্রে একটা প্রশ্নচিহ্ন তুলে দিল। আমাদের প্রশ্ন থাকলো, এর দায়িত্ব কার? আজকে এইটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।